বাবাকে বেঁধে রেখে মাকে ধারালো বটি দিয়ে খুন ছেলের, অভিযোগ দায়ের বাবার, অভিযুক্ত পলাতক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের আধারমানিক এলাকার ঘটনা। বছর তিরিশের রাজু সানা পেশায় গাড়ির চালক। গতকাল বুধবার রাত্রিবেলা রাজু বাড়িতে ফিরলেন। মা বছর উনষাটের আলপনা সানা তার সঙ্গে পারিবারিক অশান্তি বাঁধে। বাবা সুরঞ্জন সানা প্রতিবাদ করলে প্রথমে বাবাকে মারধর করে, তারপর দড়ি দিয়ে বেঁধে রাখে ঘরে। বাড়িতে সবজি কাটার ধারালো বটি ছিল, ছেলে সেই বটি দিয়ে মাকে কুপিয়ে দেয়। তাকে আশঙ্কাজনক অবস্থায় বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনায় বাবা সুরঞ্জন সানা ছেলের বিরুদ্ধে বাদুড়িয়া থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত ছেলে পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে বাদুড়িয়া থানার পুলিশ। পরিবার সূত্রে খবর, গত দু বছর আগে তার স্ত্রী খুনে অভিযোগে রাজু জেল খেটেছিল কয়েক মাস। তারপর জেল থেকে বেরোনোর পর এলাকারই একটি মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা হয়। সেই নিয়ে পরিবারের ওপরে বিয়ের জন্য চাপ দেয়, এমনকি মোটা অর্থ দাবি করে বাবা মায়ের কাছে। পরিবারের সঙ্গে তার একটা অশান্তি চলছিল। এখন প্রশ্ন হচ্ছে, সেই ঘটনার জেরে বাবা মার সঙ্গে তার অশান্তি বেঁধেছিল, তার জন্যই কি মাকে খুন করলো ছেলে, না এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা।
বা আমার পরে অত্যাচার করতো, আমার মার পরে বেশি অত্যাচার করতো। আর আমাদের সব আমার হুমকি দিত, মাঝে সাঝে বলতো যে তো তোরেও মেরে ফেলবো। বাড়িতেও বলতো, আমার মা আমারে ফোন করে বলতো যে এরকম বলে, বলে কি তোরেও মেরে ফেলবে আমারেও মেরে ফেলবে, এই কথা বলতো। তারপরে একদিন আমার বাড়ি দানে গিয়েছিল, ওখানকার মেম্বারেরা সবাই বুঝিয়ে বাজিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তারপরে আমার মা ছিল, মার ওপরে অত্যাচার করতো বলে আমি মা মাসির বাড়ি পাঠিয়ে দিলাম যে মাসির কাছে থাকো তুমি। সেখান থেকে আমার বাবা আমার বাড়িতে গিয়েছিলো যে মা বাড়ি আসুক, কারণ আমি লোক রান্না করে দেওয়ার লোক নেই। তাই বাড়ি এসে বাড়ি এসে এই ঘটনাটা ঘটল।
বলতে পারবো না, কারণ কাছে থাকলেও আমি বাড়ি ছিলাম না। হ্যাঁ, ওই শুনেছি বলতে ও সন্ধ্যেবেলা ওখানে বসে কথা বলছিল, তারপরে হচ্ছে কি সন্ধে দেবে বলি চলে গেল, গিয়ে একটা ধূপ নিয়ে ওখানে দিল। আমি তখন ঠাকুরের দেবো বলে আমি থালপাতা মাছ গেছি কলে, এবার ও ধূপ দিয়ে চলে গেল। তারপরে ওদিকে কী হয়েছে আমি আর জানি না। তারপর দেখি চেঁচাচ্ছে চেঁচাচ্ছে, তার মধ্যে দড়ি আস্তে আস্তে হয়ে গেছে, আর কিছু বলতে পারছি না। বিশাল গন্ডগোল হচ্ছিলো, বিশাল প্রতিদিন। তারপর ওই দিদির বাড়ি চলে গেল, ওর দিদির বাড়ি, তারপর ওই পরশু দিন বাড়ি এসেছে, তারপরে আসলি, তাই আবার আসলি পর আবার ঝগড়া, বিশাল বদ। হ্যাঁ, ফোন করেছিল একটা মেয়েকে, আবার এই মাকে।
বাবা ওখানে বসছিল, ও কিচ্ছু বলিনি, ও ওখানে পড়িতা ইয়ে করতেছে। তারপরে এই ঘরে ঢুকে বোধহয় ওই সব চেঁচাচ্ছে, মারতেছে বলি বাঁচা বাঁচা করে দুবার নাকি চেঁচাইলো। মেয়ে একটুখানি কানে পড়েছিলাম যে কী ব্যাপার, এমনি বোধহয় ওরকম করে, তাই হয়তো। দৌড়িয়ে এসে দেখছি আর কোনো আওয়াজ নেই। তখনই আমি বলতেছি কি স্বপ্ন আওয়াজ নেই, কী ব্যাপার বলি চেঁচাচ্ছে, ও ছেলে দেখি দৌড় মারতেছে কিন্তু। তখনই আমি বলছি যে হচ্ছে কি কেউ কেউ কোথায় কেউ আসো শিগগিরই বাঁচা, ওর মা হচ্ছে ওর মার মেরি পালাচ্ছে, ওর মার মেরি পালাচ্ছে, কোথায় কেউ একটু ধরো, ওর একটু কেউ ধরো, ও পালাচ্ছে। তা কেউ বেরোয়নি, বেরোয়নি বলতে কেউ শুনতে পাইনি, আমি যা চেঁচাচ্ছি এখানে।